আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আবারও চলে আসলাম সবার মাঝে আর একটি নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো 2 বছর মেয়েদের জন্য আমি একটা ড্রেস তৈরি করেছি, ওটাই শেয়ার করব। তো এখানে আমি যে কাজটা করেছি ওটা একটু দেখিয়ে দেবো কীভাবে কাজটা করেছি, আর একটুখানি সেলাইটা তো অবশ্যই দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি যে সেলাইটা দিয়েছি এটা হচ্ছিল গিট ভরাট। তো গিট ভরাটটা আমি কিভাবে করি ওটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই যে আমি প্রথমে এখান থেকে সুতাটা এইভাবে নিয়ে নিলাম। হ্যাঁ, যারা নতুন বন্ধু তারা একটু খেয়াল করবে যে আমি কীভাবে সেলাইটা করছি, তাহলে কিন্তু একদম ইজিভাবে সেলাইটা শিখে নিতে পারবে। যদিও সেলাই অনেকেই জানে, অনেকেই পারে, তারপরও একটু দেখিয়ে দিচ্ছি নতুন বন্ধুদের জন্য। তো আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগেই যায় তাহলে কিন্তু ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক করবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আর যে সেলাইটা আমি করছি এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, একবার করতে পারলে কিন্তু দ্রুত সেলাইটা করা হয়ে যায় আর দেখতেও বেশ ভালোই লাগে। আর এখানে আমি কিন্তু দুইটা সুতা নিয়েছি, এখানে দুইটা সুতা ব্যবহার করেছি। একটা হচ্ছে গাঢ় নিয়েছি, একটা নিয়েছি হালকা, একটু সেট মিলিয়ে নিয়েছি। আর এখানে যে কাপড়টা আমি কাজ করছি এটা হলো বাঙ্গি কালারের উপরে আমি কাজ করছি, এটা সাথে আবার নিচে প্রিন্ট দিয়েছি বাঙ্গি কালারের। তো আমার এই সেলাইটা কমপ্লিট হয়ে গেলে আমি অবশ্যই ভিডিওটা মানে পুরোটা জামার ডিজাইন কেমন করেছি সেটা তো অবশ্যই দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কিন্তু পাতাগুলো আমার কথা বলতে বলতে কিন্তু আমার করা হয়ে গিয়েছে। তো এখানে খানিকটা বেশ সুতা আছে, তাই আমি কী করবো ভাবছি যে ভিতরে একটু এই ফুলের ভিতরে একটু আমি এই সুতা দিয়ে এরকম ডিজাইন করে নিই, তাহলে কিন্তু খারাপ লাগবে না, আমার কাছে মনে হলো ভালোই লাগবে।
হ্যাঁ, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, এইটা ভিতরে দিয়েছি সেলাইটা। আইডিয়াটা একেবারে খারাপ ছিল না, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো এখন একটু জামাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখিয়ে দিচ্ছি কেমন করেছি ডিজাইনটা। এখানে কিন্তু আমি দুই থাক কাপড় দিয়েছি, আর সামনে কিন্তু এ পাশে আমি দুই পাশে কুচিটা দিয়েছি। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো, আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ সবাইকে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।